এখন তোদের বউ নি তো তোরা কি বুঝবি? বউ যদি হয়ে যায়, তোরা যদি আলাদা হোস, আমি কিন্তু খবর নেবো, ঠিক আছে? আলাদা হবি নি, মাকে কষ্ট দেবি নি, ঠিক আছে? জান্নাতে যদি যেতে চাস তবে মাকে কোনোদিন কষ্ট দেবে না, ঠিক আছে? মাকে মায়ের নজরে দেখবে। আর মা এবং আব্বাকে যখন তুমি একবার এরকম করে দেখবে, তো একবার 10 লাখ, এখন 4 লাখ টাকা খরচ হজে যেতে, মকবুল হজের স্বভাব তোমার আমল নামায় লিখে দেবে। জোরে বলো না সুবহানাল্লাহ। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। হবে তাদের জন্য একটি প্রাইজ। আচ্ছা, এর আগের গজলটা কি গেছি বলতে পারবে? বলো কোন গজলটা? চলো এসো। দেখেছো বলে নাকি কার্টুন শোনে, হ্যাঁ এত সুন্দর। এসো বাপ। আর এই তেকবীর,
আল্লাহু আকবার।
মন কি বাড়ি রেখে এসেছিলে? মন, তোমার মনটা কি বাড়ি? আর মনে হয় সে কার্টুনের দিকে মন, না তো ভুল হবে কেন তোমার? আচ্ছা, আমার জন্য একটু দোয়া করবে, ঠিক আছে? তোমার নাম কি?
রাইহান।
রাইহান কি?
ফুরকাইত।
ফুরকাইত, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। যাও, আবার তকবীরের আওয়াজ দেবে, ঠিক আছে? জোরে। এবার একটি গজল গাইছি, মায়ের সামনে একটি গজল গাইছি, ঠিক আছে? আমার লেখা গজল। তারপরে আরও নূতন নূতন কালাম ইনশাল্লাহ নিয়ে এসেছি, গাইব, ঠিক আছে? তকবীর দাও না আর এই তকবীর। তারপরে একটি ঘটনামূলক কালাম আছে, আমি পরে গাইছি। আল্লাহ রসুলের ইন্তেকাল কোন সময় হয়েছিল, কেমন সময়, মা ফাতেমা কেমন কেঁদেছিলেন, আপনারা একটু গজলটা ধ্যান দিয়ে শুনুন, ইবাদত আমল করার নিয়াতে শুনবেন, ঠিক আছে? চলুন, এই গজলটা মায়ের সামনে আমি লিখেছিলাম, তো শুনতে থাকুন। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। এখনকার সময় দেখা যায় বেশিরভাগ বাড়িতে কি বিয়ে করলে আলাদা, মাকে আর চেনে না। আহা, সেই মা কত কষ্ট করে মানুষ করেছে, আমাদের লালন পালন করেছে। একটা ছোট বাচ্চা যখন বড় হয়, এমনি হয় না, ওই বাচ্চাকে কত কষ্ট করে রাতে, শীতের রাতে বিস্তারায় পেশাব করে দেয় মা, কিন্তু ওই কাঁচা ঘুম ভেঙে ওই বাচ্চার পায়খানা, কাপড়, পেশাবগুলো, নোংরাগুলো পরিষ্কার করে। সেই মা যখন বাচ্চা বড় হয়ে যায় আর ফোনের মাধ্যমে কটলাইনের মাধ্যমে একটা মেয়েকে বাড়িতে নিয়ে আসে আর সেই মাকে ভুলে যায়। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনতে থাকুন। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী,
তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি।
বাচ্চা যখন ছোট থাকে ওই বাচ্চা কিন্তু খেতে পারে না। যখন কুরকুরে খেতে পারো, তোমরা যখন ছোট ছিলে কুরকুরে খেতে পেরেছিলে? মা হাত ধরে তুই দোকানে নিয়ে গেছিল তো, তারপরে খেতে পেরেছিল তো? এবারে বলো, ওই বাচ্চা যখন বড় হয়ে যায় আর নিউ টাউনে কাজে যায়, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা লোড যখন দেখতে পায়, আর ওই মাকে ভুলে যায়। আর এধারে 300 টাকা রিচার্জ করে জিও ফোন থেকে রাতে ঘুমের ঘোরে ঘুম, সারা রাত তো ঘুম আউট হয়ে গেছে। হ্যাঁ, বড় ফোন নিয়েছে। এবার তারপরে কোথায় থেকে একটা জঙ্গল বাড়িতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে কি করে, সারা জীবন কষ্ট করলো, ওই মাকে কি করলো, বলছে মা তুমি কাল থেকে আর এই ঘরে থাকবে না, তুমি সেই রান্নাঘরে বাথরুমের পাশে থাকবে। তাহলে বলো সহ্য করা যায় এসব? ওই মাকে কত কষ্ট করলো। হ্যাঁ, আমি কাউকে খারাপ বলছি না, আজকে সমাজে বর্তমান ঘটছে মা, এই মায়েদের কত কষ্ট। মা জানে একটা সন্তানকে বড় করতে কত কষ্ট হয়, তাদের লালন পালন করতে যে কত কষ্ট বেদনা, তাদের কত ঘুম আউট হয়েছে, তাদের ঘুম কষ্ট খাওয়া অনেক দূর হয়েছে। সেই বাচ্চা তখন বড় হয়ে বাইরে থেকে একটা মেয়েকে নিয়ে আসলো, আর মা কত কষ্ট করে দুতলা কলম পিলিয়ার দিয়ে বাড়ি করলো। আর সেই বাড়ি থেকে উঠোনের মাঝখানে একটা রান্নাঘর দলুজ মতো আছে, সেইখানে তাকে রাতে শীতে থাকার জন্য বলছে। তাহলে বলুন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন, ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। কত কষ্ট সহ্য মা করেছো তুমি, ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি।
বলুন বলুন, সারা জীবনে মাকে দেখলো না, আর সেই মা হাবুডুবু খাওয়ার তাল, মানে কবরে এক পা চলে গিয়েছে, মানে মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাতু সালাম তিনি এসে গেছেন। এমন সময় বলছে, এই দেখো এই মা না মরে যাওয়ার তাল, এক পা কবরের দিকে। তখন কি বলছে, এই দেখো মায়ের নামে তো অনেক জমি জায়গা আছে, হ্যাঁ যে মায়ের নামে তো জমি জায়গা অনেক আছে, এই দেখো চলো না বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি। তখন জমি জায়গার লোভে ওই বুড়িমা এই মায়ের সন্তুষ্ট করার জন্য মৃত্যুর সময় বলুন সে কি আর খেতে পারে? মৃত্যুর সময় তার দানা পানি যখন শেষ হয়ে যাবে তখন আর এক লোকমা তাই গালে দিতে পারবে না। তখন কি করছে, বড় বড় আপেল বেদানা আর রসগোল্লা নিয়ে মায়ের গালে টিপে টিপে দিচ্ছে। বলো সে খেতে পারে? অনেকেই আমার এই গজলটা হয়তো কারো গায়ে লাগতে পারে, কিন্তু কি একটা কথা শিক্ষামূলক গজল, আমাদের শিখতে হবে, শাশুড়িদেরকে সেবা করতে হবে। তবে হ্যাঁ, নিজের সন্তানকে যেমন ভালোবাসি বৌমাদেরকে ওরকম ভালোবাসতে হবে। তারপরে তো হ্যাঁ সেই বৌমা আমাকে আপন করে নেবে না। এই জন্য শ্বশুর শাশুড়িকে সেবা করবেন। খুবই সুন্দর মাধ্যমে লিখছেন,
কতদিন গেল মা তোমার চোখে দেখিনি, আদার কবরে পড়ে রয়েছো তুমি। কতদিন গেল মা তোমার চোখে দেখিনি, আদার কবরে পড়ে রয়েছো তুমি। কতদিন গেল মা তোমার চোখে দেখিনি, আদার কবরে পড়ে রয়েছো তুমি। ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
এই গজলটা আমি লিখেছি
তোমাদের মাঝে বলে যেন আমি আমার মাকে যেন অসন্তুষ্ট যেন না আমার দ্বারাই হয়ে যায়। কেন মায়ের পায়ের তলায় যেমন আল্লাহ পাক আমাদের জন্য সন্তানের জন্য জান্নাত রেখেছে, তখন স্বামীদেরকে কেউ অসন্তুষ্ট করবেন না। কেন স্বামীদের মাথা তো দুবেলা তার বিবি মাথা চিবিয়ে চিবিয়ে হ্যাঁ খাচ্ছে, সকাল সন্ধে, সকালে একবার, দুপুরবেলা একবার, রাতে। আপনারা রাগ করবেন না, আপনাদের এলাকা ভালো, অনেক জায়গায় সারাদিন কষ্ট করে বাড়িতে আসে আর বলে, এই দেখো আমার না একটু পিপাসা লেগেছে, একটু পানি দাও না। বলে এই ঢেলে ওখানে জগ রয়েছে, ঢেলে খাও। আচ্ছা বলুন, এরকম যদি বলে সে জান্নাত পাবে তো?
পায়ের তলায় আল্লাহ পাক স্বামীদের জান্নাত রেখেছে। ওই জন্য স্বামীদেরকে অসন্তুষ্ট করবেন না, স্বামীদেরকে ভালো নজরে দেখবেন, স্বামীদেরকে ইবাদাত, স্বামীদের মুখ পানে তাকাবেন, আপনার একটা ইবাদাত হবে। স্বামীদেরকে সেবা করবেন, এতে সব আল্লাহ পাক অধিক রেখেছে। কবি সুন্দর কথা লিখছেন, চলুন।
কবি সিরাজুল তোমায় বলছি আমি, মাকে অবহেলা করো না তুমি। কবি সিরাজুল তোমায় বলছি আমি, মাকে অবহেলা করো না তুমি। কবি সিরাজুল তোমায় বলছি আমি, মাকে অবহেলা করো না তুমি। মা হারালে মা পাবে না তুমি, মায়ের কদম তলে জান্নাত তোমারি, মায়ের কদম তলে জান্নাত তোমারি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। ওগো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ওগো জনম দুঃখী মনে প্রাণে আমি ভালোবাসি। নারে তাকবীর।